আমি হিটলারের জীবনে পড়েছি অল্প একটু, তবে হিটলারের জীবনী আমার এই জায়গাটুকু আমার কাছে ভালো লাগছে, হয়তো আপনার কাছে ভালো না লাগতে পারে। কারণ হিটলারের কথা হলো যে অপরাধী প্রমাণ হয়েছে তার সাজার সাথে সাথে আসামি গ্রেপ্তার করে লাভ হবে কি, কোর্ট থেকে জামিনে বের হয়ে যাবে কি। এদিকে তাকায় পেপার, পত্রিকা, সোশ্যাল মিডিয়া, ফেসবুক। এখন আর ফেসবুকে বিশ্বাস করেন ঢুকতে মন চায় না, ঢুকলে গুণ খুম দর্শন, গুণ খুম দর্শন, হত্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতেছি আমাদের চতুর্পাশে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে যখনই আমরা ঢুকি, ঢুকে দেখতেছি খুন, দর্শন, হত্যা, খুন, দর্শন, হত্যা। প্রিয় দর্শক, ফরিদগঞ্জে চাচার হাতে বাতিজার প্রাণ। এর কয়েকদিন যেতে না যেতেই সন্তানের হাতে, যে সন্তানদেরকে মা বাবা ওর জাত ভূমিষ্ঠ করে দশ মাস দশ দিন গর্ভে রেখে বড় করছে, সে সন্তানের হাতে মাকে প্রাণ দিতে হলো চাটখিল বদলকোট। প্রিয় দর্শক, তার কয়েকদিন যেতে না যেতেই আমরা দেখলাম চাষির হাতে ভাতিজা তিন মাস দশ দিনের শিশুকে গলা টিপে হত্যা করেছে। এরপরে একদিন পরে আমরা দেখলাম রামগঞ্জ এক নং কাঞ্চনপুর ইউনিয়ন চাচার হাতে ভাতিজার প্রাণ। প্রিয় দর্শক, আসলে এইগুলা যখন দেখি তখন আসলে যদি দুই একটা কথা না বলি তাহলে তো নিজের বিবেকে বাধা দেয়। প্রিয় দর্শক, আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ব্যর্থ, নাকি আমাদের দেশের মানুষগুলো আমরা জাহেলি জামানার থেকেও দিন দিন নিকৃষ্ট হয়ে যাচ্ছি? আমরা দেখি একটা লোক অপরাধ করার পরে পুলিশ, আমরা পুলিশকে যত খারাপ কিছু বলি না কেন তারপরে পুলিশকে ধন্যবাদ দিতে হয়। পুলিশ কিন্তু আসামি ধরে, আসামিটা ধরার পরে কোর্টে প্রেরণ করে, কোর্টে প্রেরণ করার পরে যেই কোনো প্রকার আইনের ফাঁক ফোকর দিয়ে আসামি বের হয়ে যায় জামিনের মাধ্যমে। তাহলে আমার একটা প্রশ্ন, যারা আইন আদালতে কাজ করেন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে লোকগুলো অপরাধ, অন্যায়, খুন, গুম, ধর্ষণের সাথে সরাসরি জড়িত হওয়ার পরেও, প্রমাণ অধিকার পাওয়ার পরেও তাদেরকে কেন, এই যে গতকাল যে একটি ঘটনা পুরো দেশ পুরো জাতিকে বিবেক নাড়া দিয়েছে, এক বন্ধু আরেক বন্ধুকে তেলের দোকানে সমস্যা হওয়া নিয়ে হাতুড়ি দিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, তেইশ সেকেন্ডে তেরোটা বাড়ি মাথার আঘাত। এখন এই আসামিটা যখন গ্রেপ্তার হয় তার বিচার অধিকার পেন্ডিং বা কোর্ট এত দিন কেন অপেক্ষা করবে? সে অপরাধী প্রমাণ হয়েছে, তাকে আপনার সাজা দেন। আমি হিটলারের জীবনে পড়েছি অল্প একটু, তবে হিটলারের জীবনী আমার এই জায়গাটুকু আমার কাছে ভালো লাগছে, হয়তো আপনার কাছে ভালো না লাগতে পারে। কারণ হিটলারের কথা হলো যে অপরাধী প্রমাণ হয়েছে তার সাজার সাথে সাথে। বাংলাদেশে এই আইনটুকু করেন যে তিন মাসের ভিতরে অন্তত যে অপরাধীরা স্বাভাবিক গতিতে সিসিটিভি ফুটেজ বা জনসম্মুখী হয়েছে, যেগুলো মানুষ দেখছে, প্রমাণ আছে, এগুলা কোর্টে পেন্ডিং না করে দ্রুত বেগে তিন মাস বা চার মাসের ভিতরে সমাধান করেন, দেখবেন এই রাষ্ট্র থেকে, এই দেশ থেকে অপরাধ অপকর্ম সবগুলা বের হয়ে যাবে। কিন আমরা দেখি আমাদের সমাজে এই একটা দর্শন করার পরে দর্শন মামলার আসামি পর্যন্ত জামিনে চলে আসে, তাহলে এই দেশে দর্শন বাড়বে না কেন? আপনাদের মনে আছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা নয় নং সরি দুই নং নোয়াগাঁও ইউনিয়নে আজ থেকে সাত বছর আগে যে একটা দর্শন মামলা হয়েছে, নুসরাত হত্যা মামলা, দর্শন এবং হত্যা মামলা, কিন্তু এখন পর্যন্ত সেই বিচার পেন্ডিং। আসামিকে জেলের ঘরে বসাই বসাই খাওয়াইতেছেন। কিন্তু এর কয়েক বছর যেতে না যেতে আরেকটি ধর্ষণের শিকার, একে ইউনিয়ন প্রায় পাশের ওয়ার্ড। এর মানে হলো আমাদের দেশে আইন কানুন সব ঠিক আছে, আমরা যারা আইন কানুন যারা প্রয়োগ করবো তাদের ভিতরে আমাদের সমস্যা থাকতে পারে। আমি অনুরোধ করব ডক্টর ইউনূস স্যারকে যে আপনি অন্তত নোবেল বিজয়ী, আপনার প্রতি মানুষের আস্থা, ভালোবাসা, বিশ্বাস রয়েছে। আমরা বাংলাদেশের আইনকে শ্রদ্ধা ভালোবাসা করি, কিন্তু আপনারা যে কাজগুলো করবেন এগুলো সাধারণ আমার কথা নয়। এগুলো আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আদলে বিভিন্ন জায়গায় যাই কাজকাম করার জন্য, তখন আমরা দেখি প্রতিটা মানুষ বলে আসামি গ্রেপ্তার করে লাভ হবে কি, কোর্ট থেকে যাবি না বের হয়ে যাবে কিনা। এর ভাই, এই যে এক নং কাঞ্চনপুর ইউনিয়নের যে ছেলেটিকে মারা হয়েছে তার একটা সন্তান আছে, তা তার কি উপায় হবে? যে শীতশীতে যে একটি তিন বছরের এক মাস, তিন বছর এক মাসের একটি বাচ্চা তাকে মেরে, আপন চাচি মেরে প্রথমত কি করছে, ওয়ার্ডরোবে লুকায় রাখছে। এরপরে একদিন পরে এই লাশটাকে একটা ডেক্সিতে ঢুকাইয়া কানে লুকাইয়া রাখছে। এরপরে পরের দিন লাশটার বস্তাবন্দি করে পুকুরে ফেলা দিছে। এটা কি আমরা কি জাহিলি জামানা কি আমরা হার মানিয়ে ফেলছি না? জাহিলি জামানায় তো আমার মনে হয় এত নিকৃষ্ট, এত কষ্ট দিয়ে একটা মানুষকে মারা হতো না। আমি দেশের রাষ্ট্রের প্রতিটি সেক্টরের সম্মান এবং ভালোবাসা রেখে একটা কথা বলতে চাই, এই দেশের মানুষগুলাকে আপনারা অন্তত বাঁচতে দিন। এই দেশের প্রতিটা মানুষ সুন্দর করে বাঁচার জন্য চিন্তা করে, কিন্তু পারে না। একটা জিনিস কি, যে মরে সে জানে না তার কি অপরাধ ছিল, যে মারে সেও জানে না কি অপরাধ তাকে মারতেছে। দেখেন আপনারা, কিঞ্চিত পরিমাণ দুই চার আট পাঁচ হাত জায়গার জন্য চাচা ভাতিজাকে খুন করে ফেলে এই দেশটার মাঝে। দেখেন আপনারা, হাজার হাজার একর জমি পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, ফালাই রাখছেন, একের পর এক ব্যবহার করতেছেন। আমার বাবা ব্যবহার করছে, আমার দাদা ব্যবহার করছে, বড় বাবা ব্যবহার করছে, এখন আমি ব্যবহার করব, একদিন আমিও চলে যাব। কিন্তু দুই চার হাত পাঁচ হাত জায়গা নিয়ে আমরা কেন কুকুরের চেয়েও নিকৃষ্ট কাজগুলো করবো? আপনি দেখেন, এক একটা কুকুর একটা কুকুরকে কিন্তু একটু খাবারের জন্য কামড়ায়, কামড় দেয় বা দৌড়ানি দেয়, কিন্তু মারি মেরে ফেলে না। আমরা এমন এক জাতি হয়ে জন্মগ্রহণ করছি, আমরা উনিশ থেকে বিশ হলে কি ভাই, কি মা, কি সন্তান। ভাইরে, এই কথাগুলো বলতে গেলে আরেকটি কথা মনে পড়ে যায়। মনে আছে আপনাদের বগুড়ার সেই ঘটনা, যে একটা ছেলে ঘুমাইছে রাত্রেবেলায়, ঘুম ঘুমের ঘরে বাবা তাকে, বগুড়া কিনা আসলে জিনিসটা আমার মনে না, সাত আট বছর আগের ঘটনা, বাবা ছেলেটাকে ঘুম থেকে তুলে নিয়ে নিজ বাইটে সহ চিন্তা ভাবনা করে মেরে তার পুরুষাঙ্গ কেটে আরেকটা মানে যার সাথে শত্রুতা তাকে ফাঁসানোর চেষ্টা করছে। ভাই আমরা কোথায় আছি, আমরা কোথায় আছি? আপনাদের অনেকেরই মনে আছে ভাই, কয়টা ঘটনা কথা বলবো, হাজার হাজার ঘটনা। এত ঘটনার কথা বলতে গেলে আমরা আসলে ভিডিও শেষ করতে পারবো না। তবে আমি একটা কথা বলবো, দেশ রাষ্ট্রের প্রশাসন যারা আছেন আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই দেশ থেকে মাদক নির্মূল করেন। মাদক নির্মূল কিভাবে করবেন আপনারা? মাদক থাকে ভারতে, বাংলাদেশে রামগঞ্জ পর্যন্ত কিভাবে আসে আপনাদের কাছে আমার প্রশ্ন। কোস্ট গার্ড থাকে, আপনার বর্ডার গার্ড থাকে, পুলিশ থাকে, সেনাবাহিনী থাকে, এতগুলা এই ট্যাগ করে কিভাবে আমাদের রামগঞ্জ পর্যন্ত আসে? মূল বিষয় হলো মানুষ, মানুষ থেকে আমরা সরে গেছি কিনা। আর প্রত্যেকটা মানুষের উচিত আমাদেরকে মূলত ধর্মের সারমর্ম বোঝা। আমরা যত কথাই বলি আমরা ধর্ম থেকে আমরা হারিয়ে গেছি। যেমন কুল্লে নফসিন জায়কাতিল মাউত, আল্লাহ কিন্তু কোরআনে বলছে মানে প্রত্যেকটা নফসের মৃত্যুবরণ করতে হবে। ভাই আমরা যেহেতু মৃত্যুবরণ করবো, আমরা কেন আরেকজনকে মারবো, কেন আমরা পাপ এই পাপ অর্জন করবো? এই যে আপনাদের মনে আছে গত কয়েকদিন আগে নুরা পাগলা যে মারা গেছে, যে ইমাম মেহেদী দাবি করছে, সে যতক্ষণ জীবিত ছিল আমরা তার বিরোধিতা করছি, তাকে সর্বোচ্চ কঠোর শাস্তির ব্যবস্থার জন্য পুলিশের কাছে, রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি। কিন্তু ওই লোকটা যখন মরে গেছে কিন তখন তার সাথে আমাদের শত্রু থাকে না। কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বুখারী শরীফে আসছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইহুদির লাশ নিয়ে হেঁটে আসতেছে মানুষ, এই ইহুদিরা, তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দাঁড়ায় গেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন আপনি কেন এই ইহুদির লাশ দেখে দাঁড়াইছেন? তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে যত সময় জীবিত ছিল ততক্ষণ ছিল সে কি ইহুদি, আর মৃত্যুবরণ করছেন সে মনে করেন যে এই আমরা মানুষ, মানুষের জন্য মানুষ সম্মান, কিন্তু ওই কবরটার থেকে লাশটা তুলে এইভাবে পুড়ে ফেলা এটা কখনো কোনো মুসলমানের কাজ হতে পারে না, আমি অন্তত মনে করি। কারণ এই এই সে অপরাধ করছে, সে মরে গেছে, তার বিচার আল্লাহর কাছে। আমরা মানুষ হয়ে কেন হিংস্র জানোয়ার চেয়েও নিকৃষ্ট কাজ করব? ভাই আপনাদের মনে থাকার কথা, যখন আমরা ছোট ছোট ছিলাম, হয়তো এখন না আমাদের অঞ্চলে শিয়াল, মানে শিয়াল নাই, মানুষ মারা গেলে তুষ দিত, কেন? শিয়াল যেন এখানে না আসতে পারে, কারণ শিয়ালের নাকে মুখে যেন নিঃশ্বাসের সাথে তুষ ঢুকে যায়, তখন শিয়াল চলে যাবে। কিন্তু কিন্তু ভাই আমরা এমন একটা নিকৃষ্ট কাজগুলো করি যে কাজগুলো জাহিরি জামানাকে হার মেনে ফেলে। যা হোক দর্শক, ভিডিওগুলো অনেক বড় করে ফেলছি, কথা অনেক হৃদয়ের, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, বিভিন্ন জায়গায় যাই, ভাই অন্তরটা ভালো না, কারণ যেদিকে তাকায় পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এখন আর ফেসবুকে বিশ্বাস করেন ঢুকতে মন চায় না, ঢুকলে গুণ খুম দর্শন, গুণ খুম দর্শন, হত্যা হত্যা। যা হোক আমরা আইন বিচার বিভাগের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলবো, যারা অপরাধী প্রমাণ হয় তাদেরকে লং টাইম জেলে না রেখে শর্ট টাইমের ভিতরে তাদের সাজা কায়েম করেন, দেখবেন এই রাষ্ট্র থেকে, এই দেশ থেকে গুম খুম হত্যা দর্শন অচিরেই শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সকলে শেয়ার করার জন্য অনুরোধ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।